লাবিব কই তুমি?
যখন
লাবিব, আমরা এখন একটা খেলা খেলবো, চলে আসো।
আমি তো খেলার জন্য পুরো এক্সাইটেড, এজন্য উঠে
রেডি? শোনো, আমি তোমাদের খেলার নিয়মটা বলে দিই। গুড্ডিগুলা কই?
এই যে এইগুলো আমার গুড্ডি, আমি কত কষ্ট করে দিছে আমার একটা ফ্রেন্ড।
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গেছে।
ঠিক এই যে গোলের, এই গোলের ভিতর
আচ্ছা, গুড্ডিগুলো ই করো, ফালাও।
দুই তিন চার
তিন পাঁচ।
আমি তোমাদের যেটা ধরতে বলবো সেটাই ধরবা।
ওকে।
এবার রেডি, ওয়ান টু থ্রি। পেট, মাথা, চুল, কপাল, কনুই। আমি বাদ। আচ্ছা আচ্ছা, আরেকটা টাইম। তিন তিনবার ফেল হইলে ফেল। লাবিবের এক পয়েন্ট কাটা।
বুঝাই নাই।
কান, নাক, চোখ, মুখ, দাঁত, পা, গুডি।
একটা আছে।
আমার আমার চান্স, আমার চান্স।
আরে লাবিব রে ইশারা দিলাম, তাও লাবিব পাইল না রে।
নাই।
আচ্ছা, এবারের মতো খেলার উইনার লাবিবা। লাবিবা হাত দেখাও, উইনার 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 হাত দেখাও। লাবিব একবার ফেল করলো, এখন উইনারকে আমরা পুরস্কৃত করব।
না, ওর তো এখন আরেকটা চান্স আছে।
না
তুমি বলছো তিনটা করে চান্স।
না না, মানে হাইরা গেলে তিনবার নেওয়া যাবে খেলাতে, ওইটা। এখন দুইজন দুজনের সাথে হাত মিলাও,
এই হাতে
হাত মিলাও, হাত মিলাও, কলাকুলি করো, একটু একটু কলাকুলি করো। নো ব্যাপার, আরেকবার খেললে লাবিব পাস করবে না। এখন যে উইনার তাকে পুরস্কৃত করবে লাবিব। লাবিব নাও, পুরস্কার নাও।
যাও, তুমি আরেকটা খেলা তো আছে, তুমিও তো পুরস্কার পুরস্কার হতে পারো।
উইনারকে তুমি তোমার হাতে দাও। তুমি উইনারের হাতে তুলে দাও। লাবিব এখন উইনারের হাতে দশ টাকা তুলে দিয়েছে। আজকের উইনার লাবিবা। তুমি যে উইনার হয়েছে, তোমার এক ইয়াটা অনুভূতিটা কি বলো?
খুবই বড়, খুবই খুশি আমি।
লাবিব বলো, তোমার অনুভূতিটা আজকে কিরকম? তুমি আশাবাদী আবার পরের বার তুমি জিতবা? তোমার প্রতি আমার অনেক বিশ্বাস আছে, তুমি পরবর্তীতে আবার জয়ী হবা। লাবিব বলো কিছু। আচ্ছা, লাবিবের মন খারাপ হয়ে গেছে, ও কিছু বলবে না, তো বিদায় জানাইয়া দাও।
তো আসসালামু আলাইকুম গাইস, লাইভের জন্য আজকে আমারও খুব খারাপ লাগতেছে। তো আমরা আবার আসতেছি নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।